ওহো তুমি জানো না।
ও ভাই না, ও ওরে বাবা,
আরে বিড়ি, হ্যাঁ আমি মনে করছি সিগারেট দিছে বিড়ি।
ফাইন বিড়ি ভাই। ও না, বিড়ি বিড়ি বিড়ি, হ্যাঁ
আচ্ছা হোক বিড়ি হোক, দেই দেন আগুন দেন দেখি।
যাক, আমরা এলাই কিলিওয়ালা বাড়ি আইছি, এই আমার মনের বড় ভক্তি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাইন বাড়ি আইছি।
আরে বাড়ি ঘর দোর তো থুইয়ে আইছি, বলি কি হচ্ছে তা তো সে খোঁজ খবর।
হ্যাঁ, যা হয় ওদিক হইয়া যাক গো, যাক
তা তো করতেই পারলাম না গো।
মোবাইল আছে তোর কাছে?
মোবাইল।
হ্যাঁ আছে,
যেদিন দেখি।
হ্যাঁ হ্যাঁ
ফোন দিয়ে ফোন দিয়ে শোনো দিনি।
হ্যালো হ্যালো তারার মা, ও হ্যাঁ ঠিক আছে, বিক্রি হয়ে গেছি, বিক্রি হয়ে গেছে তো অত্যন্ত গৃহস্থর বাড়ি বিক্রি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাতু দিবেন যারা সুতু দিবেন ওইরকম ভালো বাড়ি বিক্রি হয়েছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে, তোমার তারা।
সাড়ে তিনশো সাড়ে তিনশো করে বিক্রি হয়েছি, ঠিকই আছে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা। আরে সকালবেলা তো আইসি ভোর
হ্যাঁ
হ্যাঁ
সকালে, বুড়াই পান্তা ভাত খাইয়ে টাইয়ে আইসি।
হ্যাঁ
এখন তো বেলা চলে গেল আসরের ওই পাশে, এখনো তো কেউ আইলো না।
হ্যাঁ
এখানে শুনি যে কতজন বিক্রি হয় তীব্রাকান্তির মাঠে, কত পাট কাটা চার পাঁচ হাজার টাকা বিঘিয়ে।
হ্যাঁ
তো কই তো কেউ তো আইলো না এখনো, পাট কাটা কি হইয়া গেছে না রে মানুষের?
আচ্ছা দেখো, না এখনো
না
তাও তো বুঝতে পারতেছি না আমি।
হবে কে।
তাহলে এ তো জনের দাম সাতশো টাকা শুনলাম, এখন তো বোধ হয় তিন চারশো টাকার বেশি দিবি না।
হ্যাঁ
তা কি করবি তোরা?
এখন দেখো কইয়া বিলে একটু বাড়ানো যায় না,
এখন বাড়ি ফিরে যাবি না কাটতে যাবি? কি করবি?
আর একটু থাকিয়ে যায়, একটু কইয়া বিলে দেখো হয় নাই গৃহস্থ।
আচ্ছা দেখা যাক, দেখি কেউ আসে নাই, এখনো তো আইলো না।
হ্যাঁ একটু পয়সাই থাই।
আর দুই দুই চার মিনিট দেখি কি হয়, না হলে বাড়ি চলে যাবা না, মরা তো আর যাচ্ছে না।
হ্যাঁ দিয়ে না হলে মানে না হলে বাড়ি চলে যাবো। হ্যাঁ পেটের দায়।
হ্যাঁ
একসাথে পাট কাটা বাঁধলেও লোকজন কি বাজারে যে পাবা নে, বেলা চলিয়ে গেল, সকলই জন নিয়ে নিয়ে কাড়াকাড়ি করে, জনের দাম টামও বেশি। দেখি তাড়াতাড়ি যায়, দেখি দুই সাইডে জন টোন পাওয়া যায় না। কালকে তো পাট কাটতেই হবে। মোটর সাইকেল তো মনে আছে স্টার্ট হচ্ছে না, ঠেলতে ঠেলতে কি বাজারে যেতে হইবেন নাকি?
আসতেছে রে, বললাম না যে আসবেন একদম।
হ্যাঁ আসবেন।
হ্যাঁ ওই দেখ মনে আছে মেলাটির জন্য বিয়ে বিটা মেলা হই
হুম আসেনি
হ্যাঁ দেখো
কাট আছে,
ভাই।
আসবেন কিনে।
দুই চার দিন কাজ করা যাবে না।
ভাই ওভার মেলাটি, ওভার মেলাটি পার্টি আছে।
আচ্ছা দেখা যাক
হ্যাঁ, যাব যাব।
এই করা যায় নাই কাজ কাম।
দেখি কি হয়।
চাচা তোমরা আসো গো।
আসি গো।
আছি গো।